কাকা,
কি ব্যাপার পিয়াস, তুমি কি হয়েছে?
কাকা আমি বিষয়টা আপনার জানাতে চাইলাম না, কিন্তু আজকে আর না জানিয়ে পারছি না। আপনার ছেলে আমার বোনের খুব ডিস্টার্ব করে, আপনার ছেলের কারণে আমার বোন স্কুলে যাওয়া বন্ধ করে দেওয়ার অবস্থা, বাড়িতে সে কি কান্নাকাটি করছে। তা আপনি যদি আপনার ছেলের পারেন শাসন করেন, আর না হলে কিন্তু আমি দেখে নেব।
আব্বা কি হলো, এত ইমার্জেন্সি ডাকলেন, কোনো সমস্যা?
আচ্ছা, তুই আমার মান সম্মান আর কত নিচে নামাবি? তোর জন্য পিয়াসের মতো একটা ছেলে আজ আমার যা নয় তাই বলে গেল। তুই নাকি পিয়াসের বলে ডিস্টার্ব করিস, তোর কারণে নাকি ও স্কুলে যা বন্ধ করে দিয়েছে। এমন ভাবে বললো যে না আমারই গায়ে হাত দেয়।
ওই তো আসছে, চলো ধরি। এই চল, জনমে শিক্ষা দিয়ে দিয়েছি, মনে হয় একশো কানা হয়ে গেছে।
ডাক্তার সাহেব, তিন দিন হয়ে গেছে, নেন ব্যান্ডেজটা খুলে দেন।
দেখি আস্তে আস্তে চোখটা খোলো তো, আস্তে আস্তে।
এই দিনটার অপেক্ষায় আমি করছিলাম। চল ওর আজকে ভবলীলা সাঙ্গ করবো। আয় ওঠ।
ফজরের নামাজ পড়তে কি এত সময় লাগে? সকাল সাতটা বেজে গিয়েছে, আমি আপনার জন্য কখন তো অপেক্ষা করছি, আমি কখন যাব?
দেখ বাপ, তুই তো আজকে পাঁচ হাজার টাকা চাইলি, তুই টাকা নে, তাতে কোনো সমস্যা নেই। একটা কথা বলছিলাম কি, আজকে তুই কোন জায়গায় যাস নি।
সোজা মতন বললেই পারেন যে টাকা দেবেন না, কোন জায়গায় যাওয়ার সাথে সাথে কি
আজ দুদিন ধরে আমি খুব খারাপ স্বপ্ন দেখছি, তোর যদি কিছু হয়ে যায় তাহলে তো আমি ধৈর্য ধরে থাকতে পারবো না রে বাপ। বলছিলাম কি বাপ, তুই আজকের দিনটা কোন জায়গায় যাস নি।
ধুর, টাকা দিলি দেন, না দিলে না দেন, আমি আমার কাজে চলে যাচ্ছি।
আচ্ছা শোন, তুই যাবি যখন তাহলে তুই টাকা নিয়েই যা, এই নে টাকা। ছেলেরা আমার একটা কথাও শোনে না, আল্লাহ জানে ওর কপালে কি লেখা আছে আর ওর ভবিষ্যতে বা কি হবে।
বন্ধু, তুই এই ব্রিজে নিয়ে আসলি লাঠি মাটি নিয়ে, ও কি আসলে এখানে আসবে আজকে?
হ্যাঁ, ওখানে আসবে। তিন দিন আগে তোর যে চোখের অবস্থা আমি দেখেছি, আমি সেটা মেনে নিতে পারিনি। আমার বোনির দর পটাইছি, ও আসবে, ও অবশ্যই এখানে আসবে।
হ্যালো, কনে তুমি?
এই যে মামা চলে আইছি।
কিরে, তুই আমার মারবি নাকি? সেদিনকে তোর যা হাল করিলাম, আজকে দুইজনের একই হাল করে ছেড়ে দিবানে।
বলছিস না, তোর তো মাথায় খুব বুদ্ধি, আজকে দেখবো তোর মাথায় কেন কত।
কিরে, বাপের টাকা তো খুব পাওয়ার দেখাচ্ছিস, ওই তোর বাপের টাকা তো তোর বাঁচাতে পারলো না। শোন, টাকা পয়সা পাওয়ার চিরদিন থাকে না।
বলছিলাম কি বাপ, তুই আজকের দিনটা কোন জায়গায় যাস না।
পিতামাতা কখনোই সন্তানের খারাপ চায় না, আর তাদের কথা না শুনলে ভবিষ্যৎ কখনোই ভালো হয় না।